কক্সবাজারের মধ্যে একবার তো মেসেজ করে আন। আমার কোলেই আ না স্টাফ নাই। এই চলে ট্যাক্সি করবা? আমার তোমার আমার ভাল তোমার ব্যাগটা দেও না আগে তুমি ব্যাগটা নিয়ে লাইছো। ভাল তুমি ডাক দিবা। এই ঠিক আছে। আমরে লাগিয়ে তো মধ্যে একবার তো মেসেজ ঠিক আছে? বলো মেসেজ মেসেজ। মেসেজ মেসেজ। মেসেজ। মেসেজ।

ハハハハハ